আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের 4.3-এর উৎপাদক বিশ্লেষণের এই দুইটা অঙ্ক করব। এখানে 14 এবং 15 নম্বর এই দুইটা অঙ্ক করব। দেখো, 14 এবং 15 নম্বর বলছে যে উৎপাদক বিশ্লেষণ করো। 14 নম্বর আছে 8a plus a p cube, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। দেখো, এই দুই জায়গা থেকে আমাদের এ কমন যা, এ কমন থাকে 8 প্লাস পি কিউব, ঠিক আছে। এখন আমরা 8 কে ভাঙাবো, এ দুইয়ের উপরে কিউব দিলে 8 হবে প্লাস পি কিউব। দেখো কিভাবে হলো, প্রথমে এ কমন নিলাম, থাকে 8 প্লাস পি কিউব, দুইকে তিনবার গুণ করলে 8 পি কিউবের কিউব। এটাকে দেখো 2 কিউব আর পি কিউব, এটাকে 2 কে আমরা এ ধরলে পি কিউবকে বি ধরলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণের সূত্র আছে। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b into a square minus a b plus b square, এই সূত্রটা আমরা জানি। তাহলে আমাদের এ প্লাস বি, এ মানে 2, বি মানে পি, তাহলে কি দাঁড়াইলো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে 2 এর উপরে square, 2 A square minus a b, a মানে 2, বি মানে পি প্লাস বি স্কোয়ার মানে পি এর উপরে স্কোয়ার। পরের লাইনে এ 2 প্লাস পি, দুই দ্বিগুণে 4 মাইনাস 2 কে পি দ্বারা গুণ করলে 2 পি প্লাস পি স্কোয়ার। এটাই হবে আমাদের আনসার, এটাই আনসার হবে। দেখো আবার বলছি, প্রথম আমরা দুইটার থেকে এ কমন নিলাম, থাকে 8 প্লাস পি কিউব, 8কে ভাঙালে দেখো 2কে তিনবার গুণ করলে 8, অর্থাৎ 2 কিউব আর পি কিউবের পি কিউব। এখন দেখো এটা 2 কে আমরা এ পি কিউব কে বি ধরলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square minus a b plus b square. এখন দেখো 2 মানে এ, পি মানে বি, অর্থাৎ a plus a cube plus b cube, a plus b অর্থাৎ 2 plus p into a square মানে 2 এর উপর স্কোয়ার মাইনাস এ মানে 2, বি মানে পি প্লাস বি স্কোয়ার মানে পি এর উপর স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো 2 প্লাস পি, এখানে 2 দ্বিগুণে 4, 2 কে পি দ্বারা গুণ করলে 2 পি, পি স্কোয়ারের পি স্কোয়ার। এটা হবে 14 নাম্বারের জন্য উত্তর। 15 নাম্বার দেখো, এখান থেকে আমাদের 2 কমন যাচ্ছে, 2 কমন থাকে এ কিউব প্লাস কমন নেওয়ার অপর নাম হলো ভাগ করা, 16 ভাগ যদি 2 করি তাহলে হয় কত 8, 8 বি কিউব।
এখন দেখো, টু এ কিউবের এ কিউব থাকলো, এটাকে ভাঙানো যাবে টু বি কিউব করো। কিভাবে হলো দেখো, এ টু তো আগে কমন নিলাম, এ কিউব, এখানে দুইকে তিনবার গুণ করলে আট, আর এখানে বি কিউবের বি কিউব, এখানে একটা সেকেন্ড দশ সমস্যা নেই। অর্থাৎ A cube plus B cube, A cube দুইকে তিনবার গুণ করলে আট, B cube, A cube plus B কিউবের সূত্র হলো A plus B into A square minus A B plus B square। Two A cube অর্থাৎ এ প্লাস বি, এ মানে এ, বি মানে টু বি, এখানে আর লাগবে না, এটা দিলে হবে, এখানে লাগবে সেকেন্ড ব্র্যাকেট, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B, A মানে এ, বি মানে two B plus B square মানে টু বি এর উপরে স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখন দেখো, two A plus two B, এখানে A square minus two A R B গুণ করলে এ বি প্লাস দুই দ্বিগুণে চার বি স্কোয়ার, এটাই হবে আমাদের আনসার। উৎপাদকের বিশ্লেষণ এগুলো একটু ভালো করে খেয়াল করবা। উৎপাদকের বিশ্লেষণ তুমি যত ভালো পারবে অঙ্ক তত ভালো পারবে, তাই একটু ভালো করে খেয়াল করবা, বারবার দেখবা, ঠিক আছে? তুলে ফেলো।